ভাই, একটা সময় না দেবদা এবং জিৎদাকে নিয়ে না খুব চর্চা হচ্ছিল, যখন দেবদার কাছের মানুষ সিনেমাটা রিলিজ করা হলো তখন থেকে দেবদা জিৎদাকে নিয়ে কথা বলছিল, জিদ্দা দেবদাকে নিয়ে কথা বলছিল যে দুজনে একসঙ্গে আসতে চায়, ভালো গল্প হলে তারা একসঙ্গে কাজ করবে। প্রসেনজিৎ স্যারও মানে তখন মানে এই কাছের মানুষের প্রমোশনের সময় দেবদা এবং জিৎদাকে নিয়ে মানে নানান ধরনের কথা বলছিল যে এই দুজনকে একসঙ্গে করতে চাই। মানে কিছুদিন আগে দেবদা এবং জিৎদাকে নিয়ে খুব চর্চা হচ্ছিল, খুব মানে চারপাশে এই জিনিসটা খুব ভাইরাল টপিক ছিল, কিন্তু সেটা আবার ভাই বন্ধ হয়ে গেছে, আবার বন্ধ হয়ে গেছে। ভাই দেবদার জিদ্দা কি এক হবে না? এখন ভাই ঠিকঠাক টাইম, এখন ভাই যদি এক হয়ে কমার্শিয়াল সিনেমা যদি না করে ভাই তাহলে কখন করবে? তাহলে কিন্তু ভাই তারপরে কিন্তু সময় ফুরিয়ে যাবে। এই বিষয়টা নিয়েই মানে কথা বলবো যে কতটা ইম্পর্টেন্ট এখনকার টাইমে দেবদা এবং জিদ্দা মানে জিৎদার একসঙ্গে হওয়া, এই বিষয়টা নিয়েই কথা বলবো। তা ভিডিও শুরু করার আগে সবাইকে একটাই রিকোয়েস্ট ভাই, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে, কারণ ছোটো একটা চ্যানেল ভাই, তোমাদের ভালোবাসায় ভাই অনেক দূর অনেক দূর এগিয়ে যেতে চাই, অনেক ভালোবাসা চাই ভাই, প্রথম পেমেন্ট পেতে চাই ভাই, এখনও প্রথম পেমেন্ট পাওয়া হলো না ভাই, একটু ভালোবাসা পেলেই প্রথম পেমেন্ট পেয়ে যাবো। তো অত কথা না বলে ভিডিওর মূল ব্যাপারে আসি। তা দেবদার বয়স 40-এর উপরে, জিৎদার বয়সও 40-এর উপরে। তা এখন ভাই দেবদা এবং জিৎদার শরীরের রক্ত গরম আছে, ঠিক আছে? এই গরম রক্ত থাকা অবস্থায় যদি অ্যাকশন সিনেমা, ভালো ভালো কমার্শিয়াল সিনেমা আমাদের উপহার না দেয়, পরে কিন্তু ভাই যতই দুইজনে এক হয়ে কমার্শিয়াল সিনেমা করুক না কেন ভাই হলে কিন্তু দর্শক সেইভাবে টানতে পারবে না। এই মানে এই 40 50 মানে এই মানে 40 কী বলে 50 আগে যে বয়সটা থাকবে দেবজিতের, সেই বয়সে মানে দর্শক যতটা টানতে পারবে না তারপরে কিন্তু পারবে না ভাই। যত বয়স বাড়ে যে কোনো স্টারের ক্ষেত্রে, শুধু আমি দেবদার ফ্যান জিৎদার ফ্যান, আমি দেবদার ভালো বলবো জিৎদার ভালো বলবো, সারা জীবন ভাই দেবদার ফ্যান বেস থাকবে জিৎদার ফ্যান বেস থাকবে সেটা বলতে পারবো না ভাই। 50-এর পরে না ভাই ফ্যান বেসটা না কমতে থাকে, স্টারডাম কমতে কমতে থাকে। তা জিৎদার বয়সও 50-এর নিচে, দেবদার বয়সও 50-এর নিচে। এখন যদি দুইজনে এক না হয়ে ভাই কমার্শিয়াল সিনেমা না করে তাহলে ভাই commercial cinema, Bangla commercial cinema হারিয়ে যাবে ভাই। এই দুইজনই আছে, এই দুইজনই আছে ভাই বাংলা কমার্শিয়াল সিনেমাকে টিকিয়ে রাখার জন্য, ঠিক আছে? বাংলা মানুষ এখনও এই দুইজনকে বিশ্বাস করে, এই দুইজনের সিনেমা এলে না চোখ অন্ধ করে ভাই সিনেমা হলে দৌড় দেবে ভাই সিনেমা দেখতে, ঠিক আছে? চল ভাই দেবের সিনেমা এসছে, চল জিতের সিনেমা আসছে, হ্যাঁ ক্লাসে আসুক ভাই, এক হওয়া লাগবে না, কিন্তু দুইজনে ভাই দুটো কমার্শিয়াল সিনেমা করে ক্লাসে করাও যে হ্যাঁ এ দেবদা খাদান নিয়ে আসুক, জিদ্দা ভাই এরকম একটা অ্যাকশন সিনেমা করে দুজন ক্লাস করাও, দেখবে সবাই দৌড় দেবে সিনেমা দেখতে। তারপরে যদি এক হয়, তারপরে যদি একসঙ্গে সিনেমা করে, এক ফ্রেমে দুইজনে যদি থাকে একসঙ্গে অ্যাকশন করে, তাহলে তো দেবজিৎ ফ্যান তো মানে পাগল ভাই। রিসেন্ট টাইমে ভাই এই দুজনের স্টারডাম আছে, এই দুইজনের ফ্যানদের মধ্যেই কিন্তু ঝামেলাটা হয় বাংলায়। বাংলায় এই দুইজন বাদে কোন হিরোদের নিয়ে এরকম ভাই ঝামেলা হয়? এই যে এখনও আমার কমেন্টে এসে অনেকে লিখবে লেখালেখি করবে, আরে দেব ফালতু হিরো, দেব কথা বলতে পারে না। আবার দেব ফ্যানরাও লিখবে জিদ্দা ফালতু হিরো, ঠিক করে মানে জিৎ ফ্লপ স্টার, এরকম ভাই চর্চা হয়। এরকম চর্চা ভাই কোন হিরোকে নিয়ে হয় বলো? কোন হিরো, কোন হিরো দেবজিৎ বাদে? তাই এই দুজনের স্টারডামই কিন্তু রিসেন্ট টাইমে আসে। এই দুজনের সিনেমা এলে না ভাই চোখ বন্ধ করে দেখতে যাবে, যদি এক হয়। তা বিষয়টা হচ্ছে এক হওয়ার। তাই এক রিসেন্ট টাইমে তো কমার্শিয়াল সিনেমার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, মানে কমার্শিয়াল সিনেমা চলছে না। তাই এই দুইজন যদি এক হয় না ভাই, চোখ বন্ধ করে ভাই মানুষ সিনেমা দেখতে যাবে। চল, যারা দুই পৃথিবীর সিনেমা দেখেছে তারা তো যাবেই, তাদের এজ যতই হোক না কেন এখনকার টাইমে। আর আমরা তো আসি, আমাদের বয়স যাদের বয়স 20-22 বছর, আর যাদের বয়স তখনকার টাইমে দুই পৃথিবীর টাইমে যখন যাদের বয়স মানে ওই 20-22 বছর ছিল, তারাও সিনেমা দেখতে যাবে যে চল ভাই আমাদের ছোটোবেলাকার হিরো হিরো ভাই একসঙ্গে হয়েছে, দুই সুপারস্টার যারা ওই কালে মারামারি করতো দেবজিৎকে নিয়ে, তারাও ভাই মারামারি করতো সিনেমা হলে দৌড় দেবে, ঠিক আছে? তো এই দুই হিরোর ভাই মানে এক হওয়াটা ভাই অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি ভাই। 2023-24-এর মধ্যেই ভাই এক হতে হবে ভাই। পরে ভাই এক হয়ে সিনেমা করলে ভাই আমি বললাম তো ভাই সময় ভাই শেষ, শেষ মুহূর্তে গিয়ে ভাই সিনেমা করলে যখন কোনো কাজ হবে না, যখন কিছু হবে না, তখন ভাই সিনেমা করলে ভাই ফল পাওয়া যাবে না, কোনো ফল পাওয়া যাবে না, ঠিক আছে? ওই ভিতরে আঠি খেতে হবে, আঠি মানে উপরে মানে যে মিঠালো খাবারটা ওটা আর খাওয়া হবে না ভাই, ওই আঠি বাজাতে হবে, আমের আঠি বাজাতে হবে। মানে এই জিনিসটা আমি ভাই অনেক ভাবলাম, ঠিক আছে, অনেক মানে চিন্তা করলাম যে না এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত, সবাইকে শেয়ার করা উচিত, সবাই জানানোর দরকার। দেখা যাক আমার মাইন্ডের সঙ্গে কতজন মানে একমত হয়। তা এই বিষয়টাই জানানো ছিল। সেই ভিডিও শেষে সে একটাই কথা ভাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সব ভালোবাসা চাই, কারণ তোমাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে চাই। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।